বর্তমান সময়ে অনেক নারী এমন একটি সমস্যায় ভুগছেন যা কখনো কখনো ভয় ধরিয়ে দেয়, এক মাসে দুবার ঋতুস্রাব হওয়া কিংবা স্বাভাবিকের চেয়ে বেশি রক্তপাত হওয়া। আপনি যদি এমন সমস্যায় পড়েন, তাহলে বিষয়টিকে হালকাভাবে না নিয়ে সময়মতো ব্যবস্থা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসুন জেনে নিই এক মাসে দুবার ঋতুস্রাব কেন হয় এবং এর প্রতিকার কিভাবে করবেন। যেসব সম্ভাব্য কারণে মাসে দুবার ঋতুস্রাব হতে পারে: হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত খাদ্যাভ্যাস বা ঘুম, শরীরচর্চার অভাবের কারণে শরীরে হরমোনের গড়বড় হতে পারে। থাইরয়েড ও পলিসিস্টিক ওভারি সিনড্রোম এর মতো সমস্যাও এর কারণ হতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই রোগে ডিম্বাণু জরায়ু থেকে না বের হয়ে জমা হতে থাকে এবং সিস্ট তৈরি হয়। এতে ঋতুস্রাব অনিয়মিত হয়, মাসে দুবার হতে পারে। সেই সঙ্গে পেট ব্যথা, বমি ভাব, অবাঞ্ছিত রোমের বৃদ্ধি, ওজন পরিবর্তন হলে অবশ্যই চিকিৎসা প্রয়োজন। পেরিমেনোপজ এগিয়ে আসা, রজনীবৃত্তির আগের ধাপ অর্থাৎ পেরিমেনোপজ অনেক নারীর মধ্যেই 38 থেকে 40 বছর বয়সে দেখা যাচ্ছে। হরমোনের তারতম্যের কারণে তখন ঋতুচক্র অনিয়মিত হয়, মাসে একাধিকবার রক্তক্ষরণ হতে পারে। স্বাভাবিকের চেয়ে কম ঋতুচক্র ব্যবধান, কিছু নারীর ঋতুচক্র স্বাভাবিকভাবেই 21 দিনের কম হয়, তাই এক মাসে দুইবার ঋতুস্রাব হতে পারে। এটা শরীরভেদে ভিন্ন হয়ে থাকে। ডিম্বস্ফোটনের সময় রক্তপাত, ঋতুচক্রের মাঝামাঝি সময়ে অর্থাৎ ডিম্বস্ফোটনের সময় হালকা রক্তপাত হতে পারে, যা অনেকেই ঋতুস্রাব ভেবে ভুল করেন। গর্ভনিরোধক ওষুধ বা ডিভাইস নতুন করে শুরু বা হঠাৎ বন্ধ করলে হরমোনে পরিবর্তন আসতে পারে, এতে অনিয়মিত রক্তপাত দেখা যায়। জরায়ুর ফাইব্রয়েড বা সিস্ট, জরায়ুতে ফাইব্রয়েড, পলিপ বা টিউমার থাকলে ঋতুচক্রে বিঘ্ন ঘটে। অতিরিক্ত রক্তক্ষরণ বা মাসে একাধিকবার ঋতুস্রাব হতে পারে। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটি একটি যৌনবাহিত রোগ, এর ফলে অনিয়মিত রক্তপাত হয়, যা অনেকেই ঋতুস্রাব ভেবে ভুল করেন। সঠিক সময়ে চিকিৎসা জরুরি। থাইরয়েডের সমস্যা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমে ঋতুচক্র অনিয়মিত হতে পারে। একটি রক্ত পরীক্ষার মাধ্যমেই বিষয়টি নিশ্চিত হওয়া যায়। প্রতিকারে করণীয় ও চিকিৎসা পদ্ধতি: চিকিৎসকের পরামর্শ নিন। যে কোনো অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রে একজন গাইনিকোলজিস্টের পরামর্শ নেওয়া সবচেয়ে জরুরি। জীবনযাত্রার পরিবর্তন আনুন, পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন, স্ট্রেস কমাতে মেডিটেশন করুন, নিয়মিত হালকা ব্যায়াম করুন, পর্যাপ্ত পানি পান করুন। প্রয়োজনে ওষুধ বা অস্ত্রোপচার, হরমোন থেরাপি বা জরায়ুর সিস্ট অপসারণ প্রয়োজন হতে পারে, যা ডাক্তার নির্ধারণ করবেন।